হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024 অনুষ্ঠিত 2026, প্রাণিবিজ্ঞান তৃতীয় পত্র, বিষয় কোষবিদ্যা ও কলাবিদ্যা ও বাস্তুবিদ্যা ও আণবিক জীববিজ্ঞান 12-3101 বিষয় কোড, বুলেট সাজেশন। ইনশাল্লাহ আজকে ভিডিও তোমরা যদি সম্পূর্ণভাবে নিজ দায়িত্বে দেখতে থাকো, এর বাইরে তোমাদের পড়তে হবে না। ইনশাল্লাহ এর ভিতর থেকে 100% কমন পাবে। এখান থেকে শুধু জাস্ট আমরা কিছু কয়েকটি প্রশ্ন, গুরুত্ব প্রশ্নগুলো আমরা তুলে ধরবো এবং বলে দেব। কোষ বলতে কি বোঝো? কোষ বলতে জীবদেহ গঠন ও জৈবিক ও কার্যনির্বাহী এককের বোঝানো হয়। স্যাটেলাইট কি? ঘন ও সংকুচিত অংশ ক্রোমোজোমের এক প্রান্তে থাকলে তথ্য সংকলন ক্ষুদ্র বাহুলকে স্যাটেলাইট বলে। মাইটোসিস কোষ বিভাজন কি? জটিল ও ধারাবাহিক যে প্রক্রিয়া জীবের মাতৃকোষের প্রথমে নিউক্লিয়াসের ও পরে প্রোটোপ্লাজম এর বিভাজনের মাধ্যমে একই আকার আকৃতি সম্পন্ন মাতৃকোষের ন্যায় দুটি কোষ সৃষ্টি হয়, সেই প্রক্রিয়াকে মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি বলে। যোজক কলা বলতে কি বোঝো? মেসোডার্ম উদ্ভিদ যে কলা দৈহিক গঠন, যান্ত্রিক ও প্রতিরক্ষামূলক ভূমিকা পালনের পাশাপাশি অন্যান্য কলার সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে এদের পুষ্টির যোগান বৃদ্ধি ও বিবিধীকরণে সহায়তা করে, তাকে যোজক বলে। নিউক্লিয়ার প্লাজম ইন্ডেক্স কি? প্লাজমের পরিমাণের উপর নিউক্লিয়াসের আকার নির্ভর করে। নিউক্লিয়ার আয়তন ও সাইটোপ্লাজমের আয়তনের মধ্যে একটি অনুপাতিক পরিলক্ষিত হয়। এই ধরনের অনুপাতকে নিউক্লিয়ার প্লাজম ইন্ডেক্স বলে। জিন কি? ডিএনএ এসব উপাদান ও বংশগতি নিয়ন্ত্রণের ভূমিকা পালন করে, তাকে জিন বলে। অর্থাৎ জিন হলো বংশগতি বিদ্যার ও ধারক ও বাহক। তোমাদের এখানে লং সাজেশন দেওয়া আছে। যারা শর্ট সাজেশন নিতে চাও, ক বিভাগে তোমাদের মাত্র 30 থেকে 35টি, খ বিভাগে থাকবে 14টা 15টা করে এবং গ বিভাগে থাকবে 10-12টি 13টি করে। যারা এই শর্ট সাজেশনগুলো নিতে চাও, শুধু জাস্ট তোমাদের ডেমো দেখানো হচ্ছে। তোমাদের সকল বিষয়ের শর্ট সাজেশনগুলো তৈরি করা আছে কিনা শুধু জাস্ট তোমাদের ডেমো আকারে দেখানো হচ্ছে প্রমাণস্বরূপ। যাদের শর্ট সাজেশন লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি চাইলে তোমরা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। যারা শর্ট সাজেশন নিতে আগ্রহী শুধু তারাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে লক দিবা এবং সাথে সাথেই কিছু মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে pdf ফাইলগুলো আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে হচ্ছে। খ বিভাগ যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। মায়োসিস কোষ বিভাজন গুরুত্ব লক্ষ্য করো। যোজক কলা ও যোজক কলার বৈশিষ্ট্য লেখো। মানব স্বাস্থ্যের উপর শব্দ দূষণের প্রভাব আলোচনা করো। সম্পদ বলতে কী বোঝো? উদাহরণসহ সম্পদের শ্রেণীবিন্যাস করো। RNA প্রকারভেদ ও কাজ লেখো। জিন ক্লোনিং এর নীতিগুলো উল্লেখ করো। জৈব প্রযুক্তির গুরুত্ব লেখো।
গ বিভাগ, মাইটোকন্ড্রিয়ার গঠনের কাজ বর্ণনা করো। ক্রোমোজোম ও কি এর ভৌত রাসায়নিক গঠন চিত্রসহ বর্ণনা করো। জৈব ও ভূ রাসায়নিক চক্র কি, কার্বন চক্রের বিবরণ দাও। বায়োম কি, মরুদের বায়োমের বৈশিষ্ট্য সময় এখানকার উদ্ভিদ ও প্রাণীকুল অভিযোজন বর্ণনা করো। জিন কি, জিনের গঠন ও কাজ ও বর্ণনা করো। জৈব ও প্রযুক্তি অণুজীবের ভূমিকা লেখো। বাংলাদেশের প্রেক্ষাপটে জৈব প্রযুক্তি সমস্যার সম্ভাবনা আলোচনা করো। ভিডিওটি আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।